আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসেবে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী হন, পচা পানির মধ্যে বা ভালো পরিষ্কার পানির মধ্যে এই মাছের পোনাগুলি চাষ করা যায়। যেগুলো পুকুর রয়েছে অপরিষ্কার, এই পুকুর মানে আপনার পরিষ্কার করা যাবে না, ওই পুকুরে আপনারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এবং কি দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্কাশ, দেশি গুলশা, দেশি ট্যাংরা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, আয়ের কুড়াল এবং কি বাংলা কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি পার পিস হিসেবে, বা আপনারা আমাদের কাছ থেকে কেজি হিসেবে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। এবং কি বাংলা কাপ জাতীয় মাছের রেণু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের লোকেশন ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো আজকে আমাদের ভিডিও পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।